আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের Facebook থেকে অদরকারি বন্ধুগুলো বাদ দিয়ে দেবেন। অনেক সময় হয় যে আমরা আমাদের Facebook এ 5000 পূর্ণ হয়ে গেছে আর নতুন ফ্রেন্ড নিতে পারতেছি না, তখন আমাদেরকে দেখতে হবে যে কোন ফ্রেন্ডগুলো অ্যাক্টিভ আর কোন ফ্রেন্ডগুলো আনঅ্যাক্টিভ, তাদেরকে বাদ দিয়ে দিতে হবে। সেটা কিভাবে দেখবো চলুন। প্রথমে প্রোফাইলে, প্রোফাইল থেকে যাব আমাদের টাইমলাইনে যাব, টাইমলাইন থেকে যাব অ্যাবাউটে। অ্যাবাউটে যাওয়ার পরে নিচের দিকে স্ক্রল করতে করতে এই যে friends পাইছি, এখানে আমার আছে 4670টা ফ্রেন্ড। এই যে সি অল ফ্রেন্ডসে ক্লিক করব। ক্লিক করার পর যেখানে লেখা আছে ম্যানেজ, ম্যানেজে একটা ক্লিক করবো উপরে ডান সাইডে। ম্যানেজে ক্লিক করার পর এই দেখেন লেখা আছে আমার বন্ধু আছে 4670টা, আর উপরে লেখা আছে লেস্ট ইন্টারেক্টেড উইথ, এইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে 151 জন ফ্রেন্ড আছে, আর উপরে একটা লেখা আছে দেখেন review friends you interacted with the last on Facebook in the last 90 days, মানে এখানে 90 দিনের ভিতর এই বন্ধুদের সঙ্গে আমাদের কোনো দেখা সাক্ষাৎ হয়নি, মানে আমাদের কোনো Facebook এর পোস্টে এরকম কখনো লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না। এগুলো আমাদের অদরকারি বন্ধু, মানে জীবন্ত মানে ঘুমন্ত বন্ধু। এই ঘুমন্ত বন্ধুদের আমাদের দরকার নেই, আমরা এখান থেকে একটা একটা করে বাদ দিয়ে দেবো। দেখি একটা unfriend, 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 তিনটা unfriend করছি। দেখেন এখানে 151 ছিল, আমি রিফ্রেশ করি দেখেন এখানে 48, তিনটা যেহেতু unfriend করছে। এইভাবে আমরা আমাদের সব অদরকারি বন্ধুগুলো এখান থেকে বাদ দিয়ে দেবো। কোথার থেকে আসবো আবার একবার দেখাই। এই যে অ্যাবাউটে যাবেন, অ্যাবাউটে ক্লিক করা আছে, অ্যাবাউট থেকে নিচের দিকে আসবেন, আসা থেকে friends, এই friends থেকে আমরা সি অল ফ্রেন্ডসে ক্লিক করবো। ক্লিক করার পরে ম্যানেজে ক্লিক করব। তারপরে যে সবার উপরে যেটা অপশনটা, এটা ক্লিক করলে আপনারা এখান থেকে আপনাদের অপ্রয়োজনীয় মানে অদরকারি ঘুমন্ত বন্ধুগুলো পেয়ে যাবেন। এখান থেকে একটা একটা করে সব বাদ দিয়ে দেবেন। এটাই হচ্ছে প্রসেস। ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানতে সাহায্য করবেন।